Hello guys, welcome to my YouTube blog. আজকে আমরা চলে আসলাম আমাদের পেয়ারা বাগানে। তো আজকে আমরা পেয়ারা বাগান থেকে পেয়ারা খাবো। তো এই যে এটা হচ্ছে আমাদের পেয়ারা বাগান। তো দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে পেয়ারা বাগান। তো আজকে দেখব যে পেয়ারা বাগানে পেয়ারা আছে কি না। তো এটা পেয়ারার সিজন নয়, তবুও আসলাম যে পেয়ারা সিজন ছাড়াও দুই একটা পেয়ারা পাওয়া যায়। তো এই জন্য পেয়ারা খাওয়ার জন্য আসলাম আমরা পেয়ারা বাগানে। তো আমাদের সাথেই থাকুন, দেখি পেয়ারা পাই কি না। পেয়ারার সাথে আবার যে লিচু গাছও আছে। তো পেয়ারা এবং লিচু দুটাই খাবো। তো ভিডিওটা দেখতে থাকেন। সো গাইস, অনেক খোঁজাখুঁজির পর একটা পেয়ারা পাইলাম। তো এই পেয়ারাটা এখন তানবীর পারবে, যে তানবীর, আমাদের তানবীর। তো এখন সে এই পেয়ারাটা গাছ থেকে পারবে। তো আপনাদেরকে একটু জুম করে দেখাই পেয়ারাটা। এই যে দেখতে পাচ্ছেন কি না জানি না এই পেয়ারাটা, এই যে এটা হচ্ছে পেয়ারা। তো এটা এখন তানবীর পারবে। তানবীর, সুন্দর মতন পারিস পেয়ারাটা, গাছের ডালা যাতে না ভাঙে, আর তুইও সাবধানে উঠিস, আবার পড়ে যাস না। তো গাছ দেখতে পাচ্ছেন তানবীরে গাছের মধ্যে উঠে গেছে পেয়ারা পাড়ার জন্য। এই যে তার হাতে পেয়ারা।
গাইস, এই যে পেয়ারা, অনেক খোঁজাখুঁজির পর একটা পেয়ারা পেলাম। এই যে এখন এটা খাবো দুজন মিলে।
তো গাইস, অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু পেয়ারা নাই। এটা তো পেয়ারার সিজন নয়, তাও একটা পেয়ারা পাওয়া গেছে। তো আরও গাছ আছে, অন্যান্য গাছ আছে। এই যে পুরাটা এটা হচ্ছে পেয়ারা বাগান, বিশাল বাগান। তো এই বাগান থেকে আমরা পেয়ারা খাবো আজকে। এই তানবীর, আমার দেই বেড়া এম করস করে। তো গাইস দেখতে পাচ্ছেন,
এত এত মজার পেয়ারা তোকে কিভাবে দিব?
গাইস দেখতে পাচ্ছেন পেয়ারাটা অনেক মিষ্টি, তাই ওই আমাকে দিচ্ছে না, ও একা একাই খেয়ে ফেলতেছে।
আমি একাই খাই নিব।
ওটা একটু দে,
না, এটা দেওয়া যাবে না, এটা অনেক স্বাদ, অনেক কষ্ট করে পেরেছি।
তুই যদি আল্লাহ আল্লাহ খাস তাহলে তোর হজম হইব না। গাইস দেখতে পাচ্ছেন ওই কীরকম, ওরে এত করে বলার পর ও একটু দিল না, ও একাই খেয়ে নিচ্ছে।